আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? তোমাদের জন্য বিজ্ঞান সম্পূর্ণ বইয়ের ছক পূরণ একটা একটি করে সব দিয়ে দিয়েছি। এখানে ছক পূরণগুলো বুঝিয়ে দেওয়ার মতো কিছুই নেই, তাই ছক পূরণ নিয়ে কথা বলে তোমাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। তোমরা সুন্দরভাবে ছক পূরণ করে বইয়ে তুলে নাও। আর তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ 2025 সালে আমরা তোমাদের নতুন বইয়ে সেরা সৃজনশীল উত্তর দিয়ে হাজির হচ্ছি। ধন্যবাদ।